অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক, অন্যতম সেনাপতি জনাব মোহাম্মদ শরীফ ইসলাম হাদি ভাইকে কিভাবে ভারতীয় আগ্রাসনবাদের, কিভাবে আওয়ামী দোসর, কিভাবে ফ্যাসিস্টদের দোসর আমাদের ভাইকে দিবালোকে দিনের বেলায় প্রকাশ্যে গুলি করে হত্যা করেছে। অথচ এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকার, এই সরকারের মধ্যে তিন চারটা ভূত আছে। এই ভূতদেরকে যতক্ষণ পর্যন্ত ক্ষমতা থেকে না নামানো যাবে ততক্ষণ পর্যন্ত ইসলামপন্থী তথা এই জুলাই অভ্যুত্থানের কোনো সৈনিক নিরাপদ থাকবে না। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা সহ যে সমস্ত তিন চারজন গাদ্দার আছে এদের অবিলম্বে পদত্যাগ চাই এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সকল জনগণকে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিবাদ জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি জুলাই অভ্যুত্থানের যারা অগ্রণী ছিল তাদেরকে এক এক করে কিভাবে হত্যা করতেছে। এই ষড়যন্ত্র আমাদের দেশি বিরাজ আন্তর্জাতিক ষড়যন্ত্রের একটি অংশ। তাই আমরা বলবো জুলাই সৈনিকদের নিরাপত্তা দিন এবং আমাদের শান্তিতে থাকার ব্যবস্থা করুন। যদি না হয় তাহলে একটি বিপ্লবী সরকার গঠনের মাধ্যমে আগামী দিন পরিচালিত হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনাদের কষ্ট হয়েছে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। লাইন ছেড়ে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা ঘুমাচ্ছেন। আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। জুলাইয়ের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, জুলাইয়ের হাতিয়ার, নারায়ে তাকবীর।